হ্যালো ফ্রেন্ডস,
হ্যালো তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমার কালকে শরীরটা খারাপ ছিল, আজকে আমি খুব ভালো আছি। তো আমরা আজকে আবার একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে একটা এটা ফুটি, আর এখানে আছে টমেটো, এটা নুন জল, আর এটা হচ্ছে একটা লেস, এখানে আছে কাঁচা লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ, আর আছে পাঁচশো টাকা।
টমেটো, লবণ জল, তুই করে দেখি
তো এই যে বোতলটা, এটা এরকম আমরা গড়িয়ে দেব, যেখানে গিয়ে যেটা থামবে তার সেটা তো খেতে হবে।
গড়িয়ে খেতে হবে, আর সেটা খেতে হবে, এখানে
আর যদি টাকাটা পায়, টাকাটা তো আর খাওয়া যায় না, ওর জন্য টাকাটা যে জিতবে টাকাটা তার।
টাকাটা নিয়ে নেবে।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাকে বেশি বেশি করে কমেন্ট করবে। তোমরা কিন্তু আমাকে কেউ কমেন্ট করছো না। তো চলো ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক, শুরু করো।
প্রথম শুভ।
হুম
সবার প্রথমে আমি কিন্তু আজকে সবার লাস্ট, আমি আজকে সেকেন্ড।
আমি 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 সেকেন্ড, আমি সেকেন্ড।
হ্যাঁ ঠিক আছে, নাও চলো জোরে
শুভ।
আমি ফার্স্ট।
জোরে।
হুম চলো।
এই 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 এই
এ মা, হলো না তো, কিছুই হলো না।
কিছু হলো না শুভর, কিছু হলো না। শুভ ফাঁকা। এবার আমি।
কি হলো?
শুভ পাক্কা।
ওটা পড়ে গেছে, হবে না।
হ্যাঁ
না, ওটা পড়ে গেছে, আবার করো।
না হবে না, একবারই চান্স, একবারই চান্স,
না, বাদ বাদ, ঠিক আছে। এবারে মিনা
মিনাত না,
চান্স হচ্ছে একবার।
একবারই নাও।
একবার।
হুম হুম আমার তো যাবে নিচে দিয়ে।
এবার মা ফেলো ভালোভাবে, লাখ লাখ লাখ।
হুম
লঙ্কা লঙ্কা লঙ্কা, হলো না।
এ মা, আস্তে আস্তে দিতে হবে, এত জোরে জোরে দিলে হবে না।
আসতেই তো দিলাম, ও যদি গড়িয়ে চলে যায় আমি কি করবো বল।
ঠিক আছে, এবারে আমার। হ্যাঁ
টেবিলটা ছোট হয়ে গেছে না?
হ্যাঁ চলো মাসি, থ্রি
হুম
আমাদের টেবিলটা একটু ছোট হয়ে গেছে।
টু ওয়ান
তো শুরু করছি। দেখো বাবারে, সবার তো গড়িয়ে গড়িয়ে চলে গেল, আমার কি হবে আমি জানি না।
ওয়ান টু
ফেলো।
লঙ্কা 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 লঙ্কা
থ্রি, লঙ্কা।
না, দাগের দাগের উপরে, পুরো দাগের উপরে।
লঙ্কা লঙ্কা, কি লঙ্কা? এই এক লঙ্কা দাগের উপরে।
লঙ্কা, এই যে এই যে বোতল।
না না না, পুরো
না, এই দেখ, এইটা দাগে পড়লে এইটা, এইটা দাগে পড়লে।
বোতলের মুখটা যেই দিকে থাকবে সেই দিকে হবে। দেখো তুমি বোতলের পেছন।
তুই চুপ করে থাক বলছি সব। এইটার দেখ এইটা, টমেটোর দেখ এইটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা এটা ওটা, হ্যাঁ।
লবণের জল এইটা, এইটার দেখ এইটা, এইটার দেখ এইটা, টাকার দেখ এইটা। না, হ্যাঁ, কি মজা, কি মজা!
তার মানে কি আমি প্রথমে লঙ্কা খাবো?
লঙ্কা লঙ্কা লঙ্কা, শুভ বাসি
ও মা, কত
এ বাবা, এই এত বড় লঙ্কা খাওয়া যাবে না, একটু ছোট দেখে।
না, প্রথমেই লঙ্কা।
এ বাবা, আমার কপালটাই খারাপ।
খাও খাও লঙ্কা খাও, লঙ্কা খাও।
খা খা খা, কোনো জল খাওয়া যাবে না।
খাও খাও, জল খাওয়া যাবে না
হ্যাঁ জল খাওয়া যাবে না,
সব ওইদিকে ওইদিকে, আমাদের দিকে না।
আজকে, আর জল খাওয়া যাবে না কালকে। আমার ওই যে বন্ধুদের দল
লঙ্কা
খাও। টেস্ট টেস্টি ঝাল,
হেভি টেস্ট বন্ধুরা, পম্পা ফার্স্ট লঙ্কা।
শুভ পম্পা মাসির হয়ে গেছে
এ মা,
কি ঝাল না, কি টেস্টি।
বাবারে।
না? এবার শুভ শুরু করবে।
দেখি আগে দাঁড়া, শেষ।
আ করো। আ ঠিক আছে, না তুমি এখান থেকে তোমার।
হ্যাঁ ঠিক আছে।
শেষ শেষ শেষ।
শেষ।
শুভ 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 শুভ।
না না শেষ শেষ। শুভ রেডি।
Three two one.
লঙ্কা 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 লঙ্কা। দাও দাও দাও, ওই পম্পা মাসির মতো খেতে হবে পুরো।
পম্পা মাসির মতো লঙ্কা।
ওই দেখো এখানে দেখো।
যাবে না। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। খাও লঙ্কা খাও বাবা, আমার ঝাল লেগে গেছে কি জোর।
ই মা, দেখ দেখ,
শুভ লঙ্কা খেয়ে নিচ্ছে আমার মতো, আমি যেমন লঙ্কা খেলাম শুভ দেখো ওই যেমন।
আকর দেখি, আকর আকর আকর। খায়নি এরা, কেউ লঙ্কা খায় না।
ই মা, এ না, এ ঝাল লেগেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, ও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
না বাবা,
শুভ
এই যে লঙ্কার দানা, এই যে এই যে এই যে এই যে, বিশ্বাস না হলে লঙ্কাতে চিবিয়ে চিবিয়ে খেলাম, এই যে দানা।
এবার আমি বাবা আমি তো লঙ্কাই খেতে পারি না, ঠাকুর জন্য লঙ্কাই না করবো।
বাবা কাঁদিস না কাঁদিস না কাঁদিস না, আর এবারে না হয়ে গেছে।
আমি লঙ্কাই খেতে পারি না,
এবারে এবারে ভাই, ঠিক আছে?
এবার রেডি। এই এখান থেকে, এখান থেকে
আমি তো লঙ্কা খেতে পারি না, লঙ্কার জন্য না খাই।
চলো লঙ্কা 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 পাঁচশো না
লঙ্কায় যাবে। লঙ্কা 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 লঙ্কা, নুন জল, নুন জল।
আয় আয় কোথায় যাচ্ছিস দেখি দেখি,
টমেটো।
টমেটো খাও টমেটো খাও টমেটো খাও টমেটো খাও, একটা গোটা টমেটো খাও।
খাও খাও খাও,
খাবো তো দেখি, টমেটো খাই যায়।
হুম খাও খাও।
পিছনে গড়িয়ে আসলে সেটাই হবে।
হুম হুম হুম
টমেটো
টমেটো তো খাওয়া ভালো না।
টক, রাত্রেবেলায় টক,
ও পুরো খেয়ে নিক, ও খাওয়াটা কমপ্লিট হবে তারপরে, ঠিক আছে? খেয়ে নি, খাও।
রাত্রেবেলায় টক। ও খেয়ে নিক, তারপরে খেলাবার হবে।
তোমার দান, খাও খাও।
বাবা আমার গাল টাল ধরে গেল ঝালের জন্য।
জ্বলে গেছে।
আমার অতটা জ্বলছে না।
আমার যদি লঙ্কা পড়েছে আমার তো কান জ্বলে যাবে।
লঙ্কা গেলে সোজা মুখের ভিতর ঢুকিয়ে চিবিয়ে নেবে বাস।
হয়ে গেল।
হ্যাঁ হয়ে
এবারে
খতম। চলো
গেছে।
এবারে মিনা চলে যাও।
হ্যাঁ
চলো
লঙ্কা ঠাকুর, লঙ্কা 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 লঙ্কা
না না
লঙ্কা লঙ্কা
লঙ্কা লঙ্কা
লঙ্কা না,
লঙ্কা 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 লঙ্কা
লঙ্কা,
জোরে দিতে হবে, আস্তে দিলে হবে না, জোরে
লঙ্কা না।
হ্যাঁ লঙ্কা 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 লঙ্কা
দাও জোরে দাও।
লঙ্কা লঙ্কা
লঙ্কা লঙ্কা,
এই টেবিলটা নাড়াস না কেউ। টমেটো
টমেটো
না খাও, টেস্টি
টমেটো খাও।
পুরো খাওয়াতে
টমেটো।
টেবিল কেউ টাচ করবি না, টেবিলে নাড়ানো
খাবে, আমিও খেয়েছি টমেটো।
টেবিল টাচ করছিস কেন?
যাবে না। টেবিল টেবিল নড়লেই বোতলটা আবার পেছনে চলে আসে, বুঝেছো?
টাচ করলে তো হবে না। হ্যাঁ
ও ঠিক আছে,
হুম কি দিতে হবে?
কোনটাকে তেঁতুল দেবো।
তেঁতুল আছে?
হুম
দাঁড়া একটু বন্ধ কর।
না তুই এক্ষুনি খাস না, না।
কত করে হয়েছে?
তো এই যে আমার টমেটোটা আমি খাই, টক টমেটো।
কাঁচা আছে টমেটোটা অনেক।
হুম হুম ওই টক আছে রে ভালোই।
হ্যাঁ ভালো টক টমেটো।
কাঁচা টমেটো এমনি খাওয়া যায় না, আমি তো খেতে পারি না।
খাও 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 খাও,
এবারে আমার পালা, ও খেয়ে নিক, তারপরে আমি আবার যাবো।
হ্যাঁ খাওয়া পুরো দেখাতে হবে।
হুম খাও পুরো।
নালে এটা চিটিং হবে তাই না?
তাও বাবা কালকে ওই তেঁতুর থেকে তো ভালো,
অনেক অনেক ভালো। হ্যাঁ
অনেক ভালো টমেটো,
কারোর এখনো নুন জল পড়েনি।
এ ভাই ওই যেটা ফাঁকা ওইটা ফাঁকাই থাক, নাহলে তো ওই ওই ফাঁকা ঘরে থাকলে তার আর কিছু হলো না, ফাঁকাই থাক। আমরা ভেবেছিলাম কি ফাঁকা ঘরটাতে যে কমলা লেবু দেবো, কিন্তু এরকম হলে কিন্তু খেলাটা তো শেষই হবে না।
হ্যাঁ খেলাটা তো শেষ হবে না, ফাঁকা আছে সেই ঘরটাতে
তাই জন্য যে ঘরটাতে ফাঁকা থাকবে তাই সেই ঘরে
সেটাই থাকবে।
ফাঁকাই থাক।
সেই ঘরে হ্যাঁ সেই ঘরে যদি বোতলটা আসে তাহলে তার কারোর কিছুই হলো না, ঠিক আছে?
হুম
তাই জন্য আমরা আর দেবো না লেবুটা।
কি ঝাল,
না
হুম
তো মিনা খেয়ে নিই, খাওয়া হলে তারপরে আবার শুরু করবো।
বুঝতে পেরেছি কি বল। জলদি খাও, জলদি জলদি।
না টক রে, আমিও খেয়েছি টক।
তাই না?
হ্যাঁ বিশাল টক।
ভালো, হ্যাঁ রে টক আছে।
লঙ্কাগুলো খাবি, দেখবি কেমন ঝাল।
লঙ্কা আবার পড়বেও না, পড়বে না পড়বে না।
হ্যাঁ পড়বে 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 পড়বে।
চলে আয়, মিলে খাওয়া গেছে দিদি।
চলো স্টার্ট।
তাহলে তো লঙ্কাটাও তুলে দিতাম,
আর
থ্রি
হুম হুম
লঙ্কাটা একটু পড়ে গেছে।
কেন না?
না, লঙ্কা না থাকলে মজা নেই।
আচ্ছা, তো লঙ্কা তুলে দিলাম, মজা কোথায়?
থ্রি টু ওয়ান স্টার্ট।
ফোন আছে শোন তোর,
লঙ্কা আবার লঙ্কা।
লঙ্কা খাও, লঙ্কা।
ভিডিওটা যেন বন্ধ না হয়ে যায়।
ইয়ে বাবা,
কি ফোন তুললে তো? হ্যাঁ ফোন তুললে ভিডিও বন্ধ হয়ে।
চালা। এ তুই এরোপ্লেন মুড কর তো ফোনটা।
দাঁড়া।
ওখানে একটু প্রবলেম হয়েছে।
না এগুলো একটু পরে আবার ইয়ে করে দিবি, কাটিং করে দিস.
হুম, ওই ডাটাটা কাটতে পারে,
You কেডা কি আমি কাটতে পারি?
কেন কাটতে পারিস না কেন?
কাটতে পারে না।
কাটতে পারি
তো দেখো একটা ফোন চলে এসেছিলো, সেই জন্য একটুখানি দাঁড়াতে হয়েছে।
চলো
মিনার খাওয়া হয়ে গেছে, এবারে আমার পালা, এবারে আমি আবার শুরু
প্রবলেম হয়েছে। আমার টমেটো খাওয়া শেষ,
চলো
আবার
করব, ঠিক আছে?
চলো চলো।
লঙ্কা খাবে।
না না লঙ্কা খাবো না।
লঙ্কা
এবার সোজা বাইরে, এবার
লঙ্কা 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 লঙ্কা
সোজা বাইরে,
সোজা বাইরে, এবার
লঙ্কা লঙ্কা লঙ্কা
সোজা বাইরে, সোজা
সোজা বাইরে,
লঙ্কা লঙ্কা লঙ্কা
বাইরে।
বাইরে বাইরে বাইরে।
লঙ্কা লঙ্কা। নুন জল নুন জল নুন জল।
নুন নুন
নুন জল, নুন জল। খালি কিছু না, কিছু না, কিছু না।
কিছু পাইনি, ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ, আমার দিদির ভাগ্য খারাপ।
চলো এবার আমার
নাও
পম্পার ভাগ্যটা সত্যিই খারাপ।
শুভ নুন জল পড়বে আবার দেখ।
থ্রি টু ওয়ান।
নুন জল, এইটা এটা
না,
প্লিজ প্লিজ প্লিজ।
এটা কিরকম? আবার যা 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 যা।
লঙ্কা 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 লঙ্কা, এই যে পাঁচশো টাকার নোট।
পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট। হুম, পাঁচশো টাকার নোট,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচশো টাকার নোট।
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ তো শুভ পাঁচশো টাকা পেয়ে গেল।
শুভ হয়ে গেছে, মামা ভাগ্নে হয়ে যাবে।
বাবা রে, টাকা নিয়ে কি করবি?
বাবা
টাকাটা কি করবি?
খাবার খাবো।
আমরা দুজন পার্টি দেবো,
আমাদের দিবি
খাবার খাবি?
ঠিক আছে?
না?
না
আমাদের একটু দিবি না?
হ্যাঁ দেবো তো পিকনিকে।
ঠিক আছে দিবি তো? আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
চলো এটা আমার পকেটে রাখ, পকেটে এগুলো বাজবে না।
আরে এগুলো বাজছে না কেন? নুন জলটা হচ্ছে না।
খাবারের দুটো জিনিস বাজে না কেন?
নুন জল
যাস না যাস না যাস না, খাবারে
নুন জল যাস না,
পিছন পিছন, নুন
লবণ
খাবারে খাবারে
জল, নুন জল,
জল, লবণ জল, ফাঁকা ফাঁকা
খাবারে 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 খাবারে।
ফাঁকা, কিছু না, কিছু না, কিছু না, ফাঁকা
ফাঁকা ফাঁকা ফাঁকা, চলো ফাঁকা।
চল যাও তুমি,
ফাঁকা।
এর জন্য না শুভ।
তুমি ফক্কা
এবার চলো নুন জল, নুন জল, নুন জল, নুন জল। Three two one.
এক মিনিট এক মিনিট, আমরা আমরা এই ফ্রুটিটা একটু চেঞ্জ করে অদল বদল করে দিচ্ছি, কারণ একই জায়গায় রয়েছে তো একটু অদল বদল না করলে হচ্ছে না, ঠিক আছে?
করে দিচ্ছি। হ্যাঁ ওর জন্য। হ্যাঁ
আর লঙ্কাটা এখানে নিয়ে আসছি,
হ্যাঁ
হুম ঠিক আছে, না
ফ্রুটিটা এখানে নিয়ে আসছি। না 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 না,
হ্যাঁ এখানে ঠিক আছে, বাস।
হ্যাঁ ঠিক আছে।
লঙ্কা লাস্ট।
হ্যাঁ ব্যাস এবার ঠিক আছে। একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম।
একটু অদল বদল করে নিলাম, না হলে হচ্ছে না। নাও এবারে খেলা শুরু করো।
চলো স্টার্ট, চলো। পাঁচশো টাকার নোট আমি জিতে গেছি, চলো। ফুটি ফুটি,
না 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 না, ফুটি পেয়েছে, ফুটি ফুটি।
কুটি
ওটা আমি
তো দিদি আর কিছু
আমার কিছুই হচ্ছে না, আমার কপালটা কি খারাপ।
এক বলে ভাবছিলাম আমি নেবো, কি
ভাবছিলাম আমি নেব। খাও খাও খেয়ে নাও।
হায় রে।
অবস্থা।
না ফ্রুটিটা কি আমরা সবাই মিলে খাবো নাকি মিনা
না
না
একাই খাবে? মিনা একাই খাবে?
না হ্যাঁ কেন না,
একজনই, একজনই পুরো খাও, পুরো
আচ্ছা খাও
না এতটা আমি একা খেতে পারবো না।
খাও, খাও, পুরো খাও, কোনো ইয়ে না, খেতে হবে।
খাও খাও, তুমি খাও,
ঠিক আছে আমাদের জন্য রেখে দাও, আমরা পরে খেয়ে নেবো।
হ্যাঁ
আমি খেয়েছি, এই যে আমি খেয়েছি, খেয়েছি।
ঠিক আছে। আচ্ছা এবারে এবারে আমার পালা, তাই তো?
ঠিক আছে, ওটা রেখে দাও।
তোরা
এটা আর খেতে পাচ্ছি না কেন?
আমার আর কিছু হবে না মনে।
নুন জল, নুন জল, নুন জল, নুন জল, নুন জল, নুন জল পড়বেও না, নুন জল সেকেন্ড।
তুই এবার নুন জল
লঙ্কা বাইরে বাস।
হয়ে গেছে, ভালো করেছে, যাও। তোমার তোমার ভাগ্যে কিছু নেই, আমরা তাও টমেটো টমেটো পেয়েছি।
দাও।
পেয়েছি, তুই তো তাও।
লঙ্কা
আমি একটা লঙ্কা শুধু ধরে দে।
Three two one.
গো গো, লঙ্কা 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 লঙ্কা, এখানে এখানে এখানে,
লঙ্কা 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 লঙ্কা, নুন জল নুন জল নুন জল নুন জল, নুন জল, শুভ নুন জল, খাও খাও,
লবণ জল, লবণ জল খাও, খাও, লবণ জল খাও।
খাও খাও, লবণ জল কেমন লাগে দেখো।
মিষ্টি আছে
টেস্টি আছে। আরেক চামচ,
বলছে টেস্টি আছে।
কি? না, এক চামচ।
আরেক চামচ,
আচ্ছা না, একটা কথা শোনো, ফুটি তারপরে টাকা যে পাচ্ছে সবাই সবকিছু নিয়ে নিচ্ছে, তাহলে তো এটাও তো নেওয়া নেওয়া দরকার,
হুম, ওটা তুলে দাও।
হ্যাঁ, ওটা তুলে দাও।
ঠিক আছে,
তাহলে লঙ্কাটাও তো তুলে নেওয়া দরকার।
লং লঙ্কা উঠে যাও। তাহলে আর কি খাবার দেখে হবে?
চিপস,
এক সেকেন্ড
চিপসের সাথে লড়াই হবে,
হ্যাঁ তাহলে
হ্যাঁ শুধু চিপস।
ঠিক আছে।
না এখানেই থাক, লঙ্কাটাও সরিয়ে নাও, আর কিছু লাগবে না।
লঙ্কা তো, হ্যাঁ সরিয়ে নিচ্ছি, লঙ্কাটাও সরিয়ে নিলাম আমি, কারণ লঙ্কাটাও হয়ে গেছে তাই
দাও।
নাও
জন্য। নাও লঙ্কা রেখে এসো।
এবার একটাই জোরে মারতে হবে, আস্তে আস্তে মারলে হবে না কিন্তু, হবে না, হবে না, হবে না, হ্যাঁ তাও হলো, তাও হলো না,
শুধু হবে না কিন্তু, ওরকম করে করলে কিন্তু
না দাগে দাগে ওরে আছে, হবে না, খাবার পুরো দাগে দেখো না, দাগে না দি, এই চিটিং না, আর্টিস্ট আমি জোরেই মেরেছি না।
রাখ, হবে না, হবে না, তুমি রাখো, চিটিং করলে হবে না, তুমি খুব আস্তে আস্তে দিচ্ছ, হবে না, জোরে না।
তাই আমি আবার খেলবো,
এটা চিটিং, এটা
হ্যাঁ আবার আবার
তাহলে
চিটিং, এটা
খেলো, আবার
আমি একবার আবার খেলবো।
চিটিং, এটা
খেলো।
আবার খেলো, একটু জোরে দিতে হবে।
চিটিং, আবার হতে হবে।
হ্যাঁ এই তো দেখো, এই তো, এই তো,
চলে আসবে আর দেখ না, এর কাছেই আসবে, দেখ
না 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 না,
এই দেখ।
ইস,
দেখেছিস,
এ বাবা,
আমারই হলো, ঠিক আছে।
ইয়ে মা, আজকে পম্পার কপালটা খারাপ
কিন্তু পাঁচশো টাকা তো আমি জিতেছি।
কিছু হলো না,
বন্ধুরা,
আমি পাঁচশো টাকা জিতেছি।
আমি চিপস বেশ বেশ,
বেচারা শুধু লঙ্কা খেয়েছে, বেচারা শুধু লঙ্কা খেয়েছে।
চিপস দশ টাকা, আমি পাঁচশো টাকা।
আর কিছুই হলো না।
আর হবেও না।
হবে না, হবে না।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আগেও বলেছি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল ক্লিক করে দেবে, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
এনে শুনে এ
তো আবার কোনো দিন অন্য কোনো দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।
কিছু পেলি না।
ততক্ষণের জন্য বাই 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 সবাই, বাই বাই।
বাই।